নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। ফের হাইকোর্টে ধাক্কা রাজ্য সরকারের চাকরিহারাদের ভাতা নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ। আপনাদের জানাবো যে ছবি, চাকরিহারাদের ভাতা নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ high court. Group C group D কর্মীদের মামলায় নির্দেশিকা রাজ্যকে 4 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে, রাজ্যকে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। গ্রুপ সি কর্মীদের মাসিক 25,000, গ্রুপ ডি কর্মীদের মাসিক 20,000 টাকা ভাতা দেওয়ার নির্দেশিকা দেয় রাজ্য। নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ বিচারপতি অমৃতা সিনহার। 26শে সেপ্টেম্বর পর্যন্ত বহাল থাকবে এই নির্দেশ। রাজ্যকে 4 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ফের হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার, এবার চাকরিহারাদের ভাতা নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ বিচারপতি অমৃতা সিনহার।
একেবারে দেখো, যার ফলে কিন্তু আদালতের এই নির্দেশের পর রাজ্য সরকার এখনই আর ভাতা দেওয়ার সিদ্ধান্ত যেটা নিয়েছিল সেটা কিন্তু কার্যকর করতে পারবে না। তুমি জানো যে রাজ্যের গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার এবং আজকে হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো এবং 4 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেবে রাজ্য এবং তার 2 সপ্তাহের মধ্যে পাল্টা বক্তব্য জানাবে আবেদনকারীরা।
হুম
অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে রাজ্য তরফ থেকে যে হলফনামা জমা দেওয়া হবে তার উত্তর দেবে আবেদনকারীদের তরফ থেকে আইনজীবীরা। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এর ফলে যেটা হলো যে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন, অর্থাৎ গ্রুপ সি চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য 25,000 টাকা এবং গ্রুপ ডি চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য মাসে মাসে 20,000 টাকা ভাতা দেওয়া হবে, সেই ভাতা কিন্তু এখনই কার্যকর করতে পারবে না রাজ্য সরকার।
হুম হুম
অর্থাৎ আপাতত ভাতা কোনোভাবেই দেওয়া যাবে না।
হুম
আজকে যখন বিচারপতি অমৃতা সিনহা তিনি এই ঘোষণা করেন বা এই নির্দেশ দেন, গত সপ্তাহে শুনানি হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন অমৃতা সিনহা।
হুম
কি প্রশ্ন ছিল? প্রথমেই তিনি জানতে চেয়েছিলেন যে টাকার পরিমাণ 25,000 টাকা এবং 20,000 টাকা এই যে নির্ধারণ করা হয়েছে সেটা কিসের ভিত্তিতে করা হয়েছে। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্টের রায়ের পর কোন রকম আলোচনা না করে বা স্ক্রুটিনি না করে কি করে রাজ্য সরকারের তরফ থেকে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত করা হয়।
হুম হুম হুম
পুরো বিষয়টা নিয়ে কিন্তু একেবারেই হলফনামা জমা দেবে রাজ্যের তরফ থেকে আইনজীবীরা, এবং তারপরে তাদের এই হলফনামা কি জমা দেয় তার ভিত্তিতে কিন্তু দেখা যাবে যে আগামী 2 সপ্তাহ, পরবর্তী 2 সপ্তাহের মধ্যে যে আবেদনকারীরা রয়েছেন তারা তাদের হলফনামা জমা দেবে এবং আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই অন্তর্বর্তী স্থগিতাদেশ বজায় থাকবে এমন তো নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। সানন্দা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে। অর্থাৎ চাকরিহারা শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে যে ভাতা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গ্রুপ সি দের জন্য মাসিক 25,000 টাকা ভাতা এবং গ্রুপ ডি কর্মীদের জন্য মাসিক 20,000 টাকা, সেই ভাতার নির্দেশিকায় কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল হাইকোর্ট। ফের হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। আইনজীবী ফিরদৌস শামীম এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের যে ভাতা ইন্টারিম রিলিফ হিসাবে দিতে চেয়েছিলেন সেটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ দিয়েছেন। ইন the meanwhile রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবেন তারা, এফিডেভিট ইন অপোজিশনের আকারে। আমরা তার উত্তরে এফিডেভিট রিপ্লাই দেবো 2 সপ্তাহের পরে, 2 সপ্তাহের মধ্যে, এবং তারপরে ম্যাটারটি লিবার্টি টু মেনশন করেছেন, অর্থাৎ তারপরে ম্যাটারটি আসবে। অর্থাৎ যে রাজ্য সরকার যে ঘোষণা করেছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ইন্টারিম রিলিফ হিসাবে যে ভাতা দেবেন মাসে 20,000 এবং 25,000 আকারে, সেটির অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন মহামান্য বিচারপতি অমৃতা সিং। যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ হয়েছিল বিভিন্ন স্কুলগুলোতে রাজ্যের, সেই স্কুলগুলোতে নিয়োগের ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল বলেই সেটি কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সেটি বাতিল করেছিল। বাতিল করার পরে সেখানে even West Bengal Board of Secondary Education তারা চেয়েছিলেন যে অন্ততপক্ষে কিছুদিনের জন্য তারা স্কুলে যান, সেক্ষেত্রেও সুপ্রিম কোর্ট বলেছিলেন যে না, তারা স্কুলে যেতে পারবেন না, তার কারণে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির পরিমাণ অনেক বেশি। যারা সাদা খাতা জমা দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ি হিসেবে ঢুকলেন তাদের কাছ থেকে টাকা আদায় করার, অর্থাৎ মাইনে হিসেবে যে টাকাগুলো পেয়েছিলেন সেই টাকাগুলো ফেরত দেওয়ার নির্দেশ ছিল। এতদ সত্ত্বেও তারা টাকা ফেরত দেওয়ার বদলে, রাজ্য সরকার টাকা ফেরত নেওয়ার বদলে মাসে মাসে তাদেরকে ইন্টারিম রিলিফ হিসাবে 20,000 এবং 25,000 দেওয়ার বন্দোবস্ত করেছিল। এটা একেবারেই যায় না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, আমাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, আমরা বঞ্চিত হলাম, আমরা আবার ফার্দার বঞ্চিত হব। যদি ভাতা দিতেই হয় তাহলে 31 লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয়? ভাতা দিলে প্রত্যেককে দাও, না হলে ওই সাদা খাতার যে জমা দিয়ে যারা শিক্ষকতা পেলো বা শিক্ষাকর্মী হলো, এক্ষেত্রে ডিসিশনটা ছিল শিক্ষাকর্মীদের জন্য, সাদা খাতা জমা দিয়ে যারা group C group D employee হলো তাদেরকে কেন টাকা দেওয়া হবে? ফলে আজকে সেই আর্গুমেন্টের উপর ভিত্তি করে আপনারা শুনেছেন সেই আর্গুমেন্ট হয়েছে। আদালত উভয় পক্ষের কথা শুনে আজকে রায় প্রদান করেছেন, আজকে নির্দেশ দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে 26 তারিখ পর্যন্ত, 26শে সেপ্টেম্বর পর্যন্ত। 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এফিডেভিট দেবে, তার রিপ্লাই আমরা 2 সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবো, তারপরে ম্যাটারটি আবার শুনানির জন্য আসবে।